আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাঞ্ছারামপুর থানা চরছয়ানি, আইপুর ইউনিয়ন চরছয়ানি। এই বছর এরি লাগানোর দুদিন যাবত লাগানো শুরু করছে, কিন্তু এরি লাগানোর সময় হ্যাঁ এতটা চাহিদা হয়, যারা প্রবাসে থাকে হ্যাঁ এত চাহিদা না। এক হলো এরি লাগানোর সময়, এক হলো দেওয়ার সময়। রোজ ফলা এরা প্রতিদিন দুই থেকে আড়াই হাজার, তো দুই হাজার হইলে ষাট হাজার পরে, কিন্তু লাগানোর সময়টা বেশি দিন থাকে না, এই সমস্যা। আর এরা যে যে লাগাইতেছে, এখানে আছে অন্তর হইলো এগো ম্যানেজার, শুক্র হইল সাইট ম্যানেজার, এরপরে বাতিদের নাম কি মিলয়, এরপর আরেক বাতিজা গেসুদ্দিন, মালয়েশিয়া প্রবাসী, কিছুদিন হইতে যাইব গা দেশে আইও, এরপর কাজ করে, কি কাজের ছেলে। আর আছে কাঞ্চন মিয়া, কান
ভাই ফাতরি মাতরি লাগবে, কেউ তো থাকলে জানাই তো
কার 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 লিগি
ও অন্তরের লেগে তো লাগবে।
অন্তরে বিয়ে করতে পারবো? হ্যাঁ, এত তাড়াতাড়ি ওই আর বড় দুইটা ভরে লইছে। আর এমন কুয়াশা পড়ছে এই বছর লিগি কয়দিন যাবত কেস তো দেখা যায় না, যে চকের প্রচুর পরিমাণ কুয়াশা। কিন্তু লোক কার জ্বালারি একদম হাঞ্জ হাঞ্জ লাগাই পারবি, পশ্চিমে রেডি।
তাহলে আরে ফাটানো তুই হান্দা করবা, কোনটা করবি?
কি করুণ সুরের গান লাগাই দিয়েছে দেখছো নি? এই গান লাগাইলে জোশ হয় না রে। বাতি দানটা একটু বাড়াই দিও। হ্যাঁ না, ওই বাতি দিয়ে কই আড়াইশ বলে, আড়াইশ বলে সোফায় কম না না, এই বাতিদের একটু বেশি, তখনটা ঠিক আছে, বাতিদের কম হয়ে দেখা। ও কাঞ্চনিয়াটা ঠিক আছে, এই বাতিদের এই বাতিদের একটু কম দেয়, এক মিলি দিবা, লাগাইলেও সুন্দর দেওয়া যায়, ভালো দেয়। এনটা দিয়ে আবার এটি শুয়ে গেছে করে খুশির লিগি না বলে এই যে এটি
খুশি লেগে তারা কি কিনে আনছো না ফিরি হই?
কি নই ফিরি কি পাওয়া যায় এই দুনিয়াতে কিছু?
আড়াইশ একর কম পালাইছে বাবা।
হ্যাঁ, বিয়ার দামটা আবার বেশি।
তোমার আড়াই নিলে ভাই ঠিক আছে।
আগাড়ি কাটতে দিলাম না এই সময়, পানি দিকে বেশি পানি লোন লাগবো তো
লই ও পরে সমস্যা নেই।
আজকে লাগবো নাকি?
না।
এরি লাগান শুরু করে দিয়েছে চর ছয়ানী পশ্চিম পাড়া। এখানে কাঞ্চনের দেখাই দে না, এই তো যে মুখ বাঞ্ছত কেউ দেয়া দেয় না। আর এত কুয়াশা হলে কেমনে দেওয়া যাবো? কুয়াশার জন্য কিছু দেওয়া যায় না।
শীতে হাত পা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাঝে মাঝে জ্বালানি বেশি লম্বা হয়েছে, কাটিয়ে দেন না, ভুল করছি।
হ্যাঁ, বাঁশপড়েরা আছে না, আমাদের ডিস্টার্ব করেছে, আমার লোক ছুটা লাগাই লাগিয়ে
হ্যাঁ, কয় কিতে
অনেকে তাও একটা দিন মনে হয়।
না, গরিব মানুষ আইয়ে, এরা প্রতি বছরে আইয়ে। আঙ্গ গ্রামের আঙ্গ গ্রামের এরা না।